Gree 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 AC international famous brand. Gree আপনার এশিয়া মহাদেশের ভিতর নাম্বার ওয়ান। আমরা আজকে সম্পূর্ণ গ্রি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এখানে হিউজ স্প্লিটের কালেকশন রয়েছে। আমরা স্প্লিট বলেন, তারপরে ফ্লোর স্ট্যান্ড বলেন, এরপর ক্যাসেট বলেন, সিলিং বলেন, সব প্রোডাক্টই একটি ছাদের নিচে পেয়ে যাবেন। আপনি দেখতেই পাচ্ছেন এই যে সিরিজটা আছে, টোটাল সিরিজটা হচ্ছে আপনার 1.5 টনের। 1.5 টনের এসির ভিতরে আপনার ইনভার্টার, নন ইনভার্টার এখানে রয়েছে। এই যে আরেকটা সিরিজ আছে, এটাও আপনার 1.5 টন। পাশে আরেকটা সিরিজ আছে, এটা টোটালটা হচ্ছে আমাদের 2 টন। আপনি বাংলাদেশের অনেক শপে ঘুরে দেখতে পারেন, হিউজ ডিসপ্লে। আমার মনে হয় না আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনের একটি এসির ডিসপ্লে এত সুন্দর করে কেউ করে। আমরাই শুধু ডিসপ্লে করেছি কাস্টমারের সুন্দর করে বোঝার জন্য, যেন কাস্টমার মডেলগুলো সরাসরি লাইভ দেখে চুজ করতে পারে। এবার আমরা কিছু ফিচার না বললেই নয়। গ্রি আসলে স্পেশাল কেন? গ্রি আপনি বাজার থেকে একটি এসি শুধু ঠান্ডার মেশিন কিনলে হবে না, আপনার ফ্যামিলি সিদ্ধান্ত আপনার। তাই গ্রিতে রয়েছে হিউজ ফিচার, যেমন আপনার কারো যদি কোল্ড প্লাজমা, এই যে একটা কোল্ড প্লাজমা আছে, যদি কারো ঠান্ডার প্রবলেম থাকে, এসির প্রবলেম থাকে, অ্যালার্জির প্রবলেম থাকে, এই কোল্ড প্লাজমা কিন্তু স্পেশালি আপনাকে প্রোটেকশন করবে।
হুম হুম আচ্ছা
এবং ওয়াইফাই টেকনোলজি রয়েছে, যেটা যে কোনো প্রান্ত থেকে এটার অন অফের একটা সিস্টেম রয়েছে।
আচ্ছা
এবং এটা সিরামিক প্রোটেক্ট, আপনার ময়লা যতই হোক না কেন এই গ্লোজি, এই সৌন্দর্য কখনো নষ্ট হবে না। এসি দেখা যাচ্ছে একটা সময় আপনার এটা ইয়েলোটা শেপ চলে আসে, বাট গ্রিতে কখনোই আসবে না। হ্যাঁ, আপনি অরিজিনাল গ্রি কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা
এবং 24, 23, 25 ফেমাস যে ইয়াগুলা মডেলগুলা, ওইগুলাই কিন্তু মূলত আমরা ডিসপ্লে করে রেখেছি।
আচ্ছা, লেটেস্ট মডেল এগুলো সব
লেটেস্ট, একদম লেটেস্ট মডেল। আপনি গোল্ডেন চাইলে গোল্ডেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাক, আপনি কিন্তু সব ধরনের পাবেন। হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হিউজ কালেকশন, পাশাপাশি কিন্তু আমরা ফ্লোর স্ট্যান্ড এসিও রেখেছি। গ্রি এসিতে কিন্তু মজার ব্যাপার হচ্ছে, আপনি একটা 1.5 টন এসি যদি 10 ঘন্টাও ইউজ করেন, সর্বোচ্চ 1000 থেকে 1500 টাকা বিল আসবে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা সময় 33, 36 ডিগ্রি সেলসিয়াস ছিল, এখন কিন্তু নর্মালি 40, 42 অলরেডি আমরা দেখতে পাচ্ছি।
চলে আসছে। হ্যাঁ
বিশেষজ্ঞরা অলরেডি বলে দিয়েছে, বৃষ্টি দেখে আপনার লোভনীয় সেই শীতলতার ছোঁয়া এটা আশা করা যাবে না, কারণ তীব্র গরম হট থাকবেই। বাইরে যখন 42 ডিগ্রি সেলসিয়াস হয়, আমাদের কিন্তু অনুভূতিটা আপনার 50 ডিগ্রি সেলসিয়াসে মনে হয়।
জি
তার মানে আপনার গরম যে কি পরিমাণ হবে সেটা তো আসলে নতুন করে বলার কিছু নেই। আপনার পরিবারকে সেফ রাখার জন্য সব জায়গায় ঘুরে বাসায় এসে স্বস্তি যদি পেতে চান, তাহলে আমি মনে করি গিরি এসির বিকল্প কিছুই নাই।
আগে একটা সময় এসি বিলাসিতা ছিল, কিন্তু এসি এখন বিলাসিতা নয়, এসি এখন আপনার প্রয়োজন প্রোডাক্ট হয়ে গেছে।
প্রয়োজন। জি
এসি এখন লাগেই, হ্যাঁ, সুন্দরভাবে থাকতে গেলে এসির বিকল্প নেই। তো যাই হোক, আপনি বা এই যে এসিটা আমরা দেখাচ্ছি গ্রি এসি, আপনি দেখবেন এখন গোটা পৃথিবী আপনার হাতের মুঠোর ভিতরে। আমরা গ্লোবাল বললেই শুধু গ্লোবাল হবে না, আমরা নাম্বার ওয়ান ব্র্যান্ড বললেই নাম্বার ওয়ান হবে না, এশিয়া মহাদেশের ভিতরে কিন্তু নাম্বার ওয়ান gree AC. Gree AC নিতে চাইলে আমাদের আলিবাবা ডোর অ্যান্ড হোম সলিউশনে চলে আসেন। আমরা গতবার কিন্তু টাকা আছে বাট এসি নেই, এরকম যেন এবার না হয়, যারা আগে আসবেন আগে পাবেন, এবং সারা বছর জুড়ে হিউজ ডিসকাউন্ট তো থাকছেই। এসিতে আমরা সবসময় স্পেশাল ডিসকাউন্ট দিই। আমাদের 10তলা টোটালটাই আমাদের শোরুম। আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, আমি কাউকে আন্ডার এস্টিমেট করে কথা বলবো না, বাট এসি এমন একটা প্রোডাক্ট 10 থেকে 15 বছর আপনি ইউজ করবেন, এমন এক জায়গা থেকে নেবেন বিশ্বস্ত জায়গা, যেটা Alibaba door and home solution বিশ্বস্ত জায়গা, যুগে যুগে আমরা বিশ্বস্ত সঙ্গে কাজ করছি। তাই আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আপনি 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, 1 বছর পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন, এবং 24 আওয়ার্সের বা ভিতরেই আপনি সার্ভিস ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে ফ্লোর স্ট্যান্ড আরো এসি আমাদের রয়েছে। তাছাড়া আমরা এবার হিউজ ফ্যান নিয়ে এসেছি, ফ্যানটা আমরা হোলসেল দিচ্ছি। যদি ক্ষুদ্র বিজনেসম্যানরা আমাদের কাছ থেকে ফ্যান নিতে চান অবশ্যই বেনিফিট হবেন।
জি,
দেখেন একটা ফ্লোর স্ট্যান্ড ফ্যান মানেই 5,000, 10,000, 8,000 না, মাত্র 2,500 টাকা, মাত্র 2,500 টাকা।
2500 টাকা,
এবং রিচার্জেবল ফ্যান যেটা ধরলেই 7-8 হাজার টাকা, আমরা মাত্র 6,500 টাকা।
6,500।
তার মানে আপনি এই প্রোডাক্ট নিয়ে বিজনেসও করতে পারেন। এইটা যদি কেউ নিতে চান, এসি, ফ্যান, গিজার, এখানে হিউজ কালেকশন আছে, তাহলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কল করলে আরো বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। Thank you, আল্লাহ হাফেজ।